Hello everyone, welcome to Edusolve Hub. তোমাদের সকলকে EduSolve Hub-এ স্বাগত। আজ আমরা ষষ্ঠ শ্রেণীর ইংরাজির 10 নম্বর স্কুলটি করব। তাহলে চলো শুরু করা যাক। আচ্ছা, তোমাদের এখানে কিসের গল্পটা আছে? ওই টফির গল্পটা খানিকটা অংশ তুলে দেওয়া আছে 10 নম্বর স্কুলের। চলো আমি সরাসরি তোমাদের প্রশ্ন উত্তরগুলো করাই। দেখো তোমাদের এখানে দেখো কি বলেছে, প্রথমে অ্যান্সার the following question, নিচের প্রশ্নগুলোর উত্তর দিতে বলেছে। কি বলেছে দেখো, প্রথম প্রশ্নটা বলেছে what was the name of the toy clown? ওই খেলনা জোকার, ক্লাউন মানে কি জোকার, ওই খেলনা জোকারটির নাম কি ছিল? খেলনা জোকারটির নাম কি ছিল, তাই তো? তাহলে খেলনা জোকারটির নাম কি ছিল দেখো, the name of the toy clown was কি ছিল না টফি। কি নাম ছিল? টফি। বুঝতে পেরেছো? আচ্ছা, নেক্সট প্রশ্ন কি বলেছে দেখো, where did Toffee live? Toffee কোথায় থাকতো? টফি কোথায় থাকতো? টাফি থাকতো, দেখো Toffee lived in a toy shop. Toffee একটা খেলনা দোকানে থাকতো, উইথ মেনি আদার টয়েস, অন্যান্য খেলনার সঙ্গে বাস করতো। বুঝতে পেরেছো? তাহলে টাফি কোথায় থাকতো এটা লিখবে। ওকে, নেক্সট প্রশ্ন কি বলেছে দেখো, who is Timothy? Timothy K? Timothy কে? দেখো টমথি কে? Timothy was a puppy dog. Timothy কে ছিল না টমথি ছিল একটা কুকুর, তাই তো? দেখো এখানে লেখা রয়েছে এই জায়গাটাতে, এই যে Timothy the puppy dog. Timothy কে ছিল? টমথি হচ্ছে একটা পাপি ডগ। ওকে, নেক্সট কি বলেছে দেখো, why did Toffee climb down from her shelf? Toffee কেন তার সেলফ থেকে, তার মানে সেলফ মানে কি যেখানে তাকে রাখা ছিল সেখান থেকে সে কেন নেমে এসেছিল? কেন নেমে এসেছিল? সে অ্যাডভেঞ্চারের জন্য নেমে এসেছিল। তাহলে আমরা গুছিয়ে লিখি উত্তরটা। দেখো, টফি ক্লাইম্ব ডাউন, নিচে নেমে এসেছিল, ফ্রম থেকে, his shelf, তার শেলফ থেকে, টু লুক দেখতে, ফর জন্য, অ্যাডভেঞ্চার, কিসের জন্য না সে অ্যাডভেঞ্চার করার জন্য, সে রোমাঞ্চকর ঘটনা, রোমাঞ্চকর অ্যাডভেঞ্চার মানে কি যে চল চল সবাই মিলে অ্যাডভেঞ্চারে যাবো, একটুখানি রোমাঞ্চকর কিছু করব, বুঝতে পেরেছো? অ্যাডভেঞ্চার মানে রোমাঞ্চকর কিছু করা। ওকে, তাহলে তোমরা উত্তরটা এটা লিখবে, Toffee climb down from his shelf to look for an adventure. Okay, এখানে অ্যান লিখবে, অ্যান অ্যাডভেঞ্চার, ঠিক আছে? আচ্ছা, নেক্সট প্রশ্ন কি বলেছে দেখো, why did the farmer shouted? ফার্মারটা কেন চিৎকার করে উঠেছিল? দেখো এখানে কি লেখা রয়েছে, এই যে One cart came racing by, the farmer riding on it, অর্থাৎ সেই ফার্মারটা কি করেছিল, সেটার উপরে উঠেছিল, অ্যান্ড it stood up, দাঁড়িয়েছিল, অ্যান্ড শাউটেড, চিৎকার করছিল। তাহলে আমরা উত্তরটা গুছিয়ে লিখে নিই। গুছিয়ে কী করে কি লিখবে? লিখবে the farmer shouted because a cart came racing by and he saw, সে দেখেছিল, a runaway horse, a runaway horse. Okay, তাহলে এখান থেকে এত দূর অব্দি লিখবে, বুঝতে পেরেছো? আচ্ছা, নেক্সট প্রশ্ন কি বলেছে দেখো। নেক্সট প্রশ্ন বলেছে what did Tuffy think, কি ভাবছিল, হোয়েন, যখন, he saw the horses, Tuffy কি ভাবছিল যখন সে ঘোড়া দেখেছিল, তাই তো, সে কি ভাবছিল? দেখো তাহলে উত্তরটা লিখবে Tuffy thought that it was his chance, এটা হচ্ছে তার সুযোগ, টু বি আ হিরো, তার একটা নায়ক বা হিরো হওয়ার তার একটা সুযোগ, টাফি যখন ঘোড়া দেখতে পেয়েছে, বুঝতে পেরেছ? তাহলে এই উত্তরটা লিখবে। ওকে, আচ্ছা তারপরে কি বলেছে দেখো, Complete the following sentence with the information from the above passage, আগের প্যাসেজ থেকে নিয়ে তোমাকে ইনফরমেশন দিয়ে করতে বলেছে। দেখো তাহলে এই প্রশ্নটার মধ্যে কি বলেছে, প্রথমটা বলেছে to the toy clown, his little corner on the shelf, এটা কি হবে, on the toy shelf was কি না dull, on the toy shelf was dull. দেখো উত্তরটা কোথায় আছে, এইরকম, he thought his little corner on the toy shelf was dull. Okay, next কি বলেছে দেখো, that night, সেই রাত্রেবেলা, there was to be a grand race, সেখানে একটা কি না রেস হবে, বিটুইন, কার মধ্যে, বিটুইন টু উডেন হর্স, দুটো কাঠের ঘোড়ার মধ্যে, and carts driven by wooden farmer, বুঝতে পেরেছো? এই যে এখান থেকে লিখবে between two wooden horse and carts driven by wooden farmers, বুঝতে পেরেছো? এই দেখো এখানে দেখো কি হবে, দেখো এই যে that night there was a grand race between two wooden horse and carts driven by wooden farmer, বুঝতে পেরেছো? এই যে এখান থেকে এই জায়গাটা। ওকে, চলো নেক্সট কি বলেছে দেখো, নেক্সট বলেছে the race was just starting, মানে রেসটা অর্থাৎ খেলাটা কী হয়েছিল, শুরু হয়েছিল। টাফি ক্লাইম্ব ডাউন, টাফি কি না উপর থেকে নিচে নেমে এসেছিল, তার মানে কি টাফি ক্লাইম্ব ডাউন, জাস্ট এইটুকুনি লিখবে কিন্তু টাফি ক্লাইম্ব ডাউন, কারণ উপরেরটা ধরছিল না বলে এখান থেকে এখানে এত দূর অব্দি লেখা হয়েছে, বুঝতে পেরেছো? তাহলে টাফি ক্লাইম্ব ডাউন এত দূর অব্দি লিখবে। এই দেখো এখানে লেখা আছে যখন খেলা শুরু হয়েছিল, দেখো এই যে the race was just starting as Tuffy climbed down, যখন টাফি উপর থেকে নিচে নেমে এসেছিল তখন খেলাটা শুরু হয়েছিল। ওকে, নেক্সট কি বলেছে দেখো, fill in the blanks with the words given in the help box, মানে হেল্প বক্সের মধ্যে এই যে হেল্প বক্সের মধ্যে যে ওয়ার্ডগুলো আছে সেগুলো দিয়ে তোমাকে পূরণ করতে বলেছে। Tuffy the toy clown lived in a কি, lived in a toy shop, সে কোথায় খেলতো না টয় শপে খেলতো, প্রথমটা হবে টয় শপ। ওকে, নেক্সট কি বলেছে, হি উইশড, সে ইচ্ছা বা আশা প্রকাশ করেছিল টু সামথিং, যে কিছু নোবেল, মানে সে কি করতো, সে কিছু নোবেল, কিছু মহান কাজ করতে চাইতো, এই জন্য এটা হবে নোবেল। ওকে, এই জায়গাটা হবে নোবেল। নেক্সট কি বলেছে, his friend, তার বন্ধু টমথি, টমথি ফেল্ট that, মানে অনুভব করেছিল the clown, অর্থাৎ সেই জোকারটি অলওয়েজ গ্রাম্বেল্ড, গ্রাম্বেল্ড, এই যে এটা হচ্ছে, এইটা এইখানে হবে grumbled. Okay, but Tuffy thought, Tuffy ভাবেছিল অ্যাডভেঞ্চার ওয়ার অলওয়েজ কি, অলওয়েজ এক্সাইটিং, অলওয়েজ কি অ্যাডভেঞ্চার কি হয়, অ্যাডভেঞ্চার সবসময় এক্সাইটিং হয়, বুঝতে পেরেছো? এটা গ্রাম্বেল লেখা। ওকে, আচ্ছা চলো এবার কি আছে, এবার তোমাদের আনসিন আছে, ঠিক আছে, তোমরা আনসিনটা একবার নিজেরা পড়বে এখান থেকে, আমি তোমাদেরকে সরাসরি প্রশ্ন উত্তর করাই। দেখো কি বলেছে প্রথম প্রশ্নটা, চুজ the correct option, তোমাকে কারেক্ট অপশন চুজ করতে হবে ফ্রম the given alternatives, মানে যে অল্টারনেটিভসগুলো দেওয়া আছে সেখান থেকে নিয়ে তোমাকে কারেক্ট অল্টারনেটিভগুলো চুজ করতে হবে। কি বলেছে প্রথম প্রশ্নটা দেখো, যে ড্যাশ ওয়াজ লেট, কি লেট হয়ে গেছিলো, অ্যালিস লেট হয়ে গেছিলো, না অ্যালিস সিস্টার লেট হয়ে গেছিলো, না the white rabbit, ওই তোমার সাদা র্যাবিট মানে কি খরগোশ, সাদা খরগোশটা দেরি হয়ে গেছিলো, না ডিয়ার কে দাঁড়িয়ে গেছিলো। দেখো এই যে the white rabbit saying oh dear I shall be too late, হে প্রিয় আমি না খুব দেরি হয়ে যাব, বুঝতে পেরেছো? তাহলে এটা উত্তরটা কি হবে না the white rabbit. Okay, next কি বলেছে, while Alice heard the rabbit talking, যখন খরগোশটা কথা বলছিল, she felt that it was, এটা কি ছিল, নাথিং আনইউজুয়াল, মানে এটা কিছুই ছিল না, ইট ভেরি স্ট্রেঞ্জ, খুব অবাক করা, ইম্পসিবল মানে এটা সম্ভবই নয়, রেয়ার ইনসিডেন্টস, এটা খুব রেয়ার ঘটনা। তাহলে আমাদের সঠিক উত্তর কী হবে, ভেরি স্ট্রেঞ্জ, কারণ দেখো এই যে এখানে লেখা আছে It's flashed across her mind that she never seen before, মানে সে কখনো এরকম দেখেনি। The rabbit with either wrist coat, মানে কি রিস্ট কোট পকেট, তাদের কোমরের মধ্যে, র্যাবিটের কোমরের মধ্যে একটা পকেট আছে, or a watch taken out of it, মানে একটা ঘড়ি সেই কোমর পকেট থেকে সে বার করছে। তাহলে এটা কি হবে? এটা ভেরি স্ট্রেঞ্জ হবে। তারপর নেক্সট কি বলেছে দেখো, the rabbit took out a watch from its, মানে ওই খরগোশটি তার পকেট থেকে যখন ঘড়িটা বার করেছিল, সেটা কোথা থেকে বার করেছিল? ঘড়িটা বার করেছিল wrist coat pocket, wrist coat pocket থেকে। এই যে এখানে রিস্ট কোট পকেট দিচ্ছে, or a watch to take out of its, এই যে ইটটা দিয়েছে, ইটটা মানে হচ্ছে এই যে রিস্ট কোট পকেট, বুঝতে পেরেছো? নেক্সট কি বলেছে দেখো, দুইয়ের দাগেরটা দে, প্রথমটা বলেছে থট সাডেনলি, থট সাডেনলি মানে হঠাৎ মনে পড়া, এটা কি হবে? ফ্ল্যাশড অ্যাক্রস, এই যে এটা এখানে লেখা আছে, এই যে ফ্ল্যাশ অ্যাক্রস। ওকে, নেক্সট কি বলেছে? গোয়িং কুইকলি মানে তাড়াতাড়ি যাওয়া, কি হবে? হারিং মানে তাড়াতাড়ি করা, তাই তো? এই যে হারিং, ওকে, এই প্যাসেজ থেকে নিয়ে করতে বলেছিল, হয়ে গেছে। আচ্ছা চলো, এবার তোমাদের কি আছে? এবার তোমাদের গ্রামার আর ভোকাবুলারি আছে, আর তোমাদের রাইটিং আছে। রাইটিংয়ে কি আছে? Your hobby. ওকে চলো, তোমাদের হবিটা মানে আগের দিনও করানো হয়েছে, চলো তাও একবার আমি একবার করিয়ে দেবো। চলো তাহলে আমরা স্লাইডের মধ্যে করে ফেলি এগুলো।
আচ্ছা, আমরা স্লাইডের মধ্যে চলে এসেছি, তাহলে চলো আমরা গ্রামার, ভোকাবুলারি আর রাইটিংটা করে ফেলি। তাহলে আমাদের গ্রামার আর ভোকাবুলারির মধ্যে দেখো কি বলেছে তিনের দাগের প্রশ্নটায়, choose suitable prepositions from the help box with fill and fill in the blanks. Fill in the ব্ল্যাঙ্কসে তোমাকে হেল্প বক্সের সাহায্যে কি করতে হবে না ব্ল্যাঙ্কস পূরণ করতে হবে। হেল্প বক্সের মধ্যে কি কি দেওয়া আছে দেখো, ক্যাট, নেয়ার, ফ্রম আর টু দেওয়া আছে। ওকে, প্রথমটা দেখেন, প্রথমটা কি বলেছে দেখো, the man is standing dash the bus stop. কি হবে? স্ট্যান্ডিং, স্ট্যান্ডিং এর পরে কি হবে? স্ট্যান্ডিং নিয়ার, এই জায়গাটাই ড্যাশ পূরণের জায়গাটা হবে নিয়ার the bus stop, অর্থাৎ কি না লোকটি বাস স্টপের কাছাকাছি দাঁড়িয়ে আছে। বুঝতে পেরেছো? এই যে the man standing near the bus stop. Okay, next প্রশ্ন কি বলেছে দেখো, the boys are coming dash school. এই যে এখানে ড্যাশ স্কুল আছে, এই জায়গাটা কি হবে? বয়েজ are coming মানে ছেলেরা আসছে স্কুল, স্কুলের আগে কি হবে? ছেলেরা, দেখো একটা বাংলা মানে যদি করি, ছেলেটা কোথা থেকে আসছে? স্কুল থেকে আসছে। কোথা থেকে আসছে? দেখো থেকে আসছে, থেকে, থেকে মানে কি? থেকে মানে হচ্ছে এই ফ্রম, ফ্রম মানে হচ্ছে থেকে। তাহলে এই জায়গাটা কি হবে? The boys are coming from school, ছেলেরা স্কুল থেকে আসছে। ওকে, নেক্সট প্রশ্ন কি বলেছে দেখো, নেক্সট প্রশ্ন বলেছে fill in the blanks with the suitable articles. তোমাকে আর্টিকেল দিয়ে করতে হবে। আর্টিকেলের মধ্যে কি কি পড়ে? এ অ্যান্ড the, এটা তোমরা সবাই জানো। নেক্সট কি বলেছে দেখো, যে প্রথম প্রশ্নটার মধ্যে look at dash moon, dash moon. আচ্ছা চাঁদ, এখানে চাঁদ দিয়েছে। দেখো আমাদের চাঁদ কটা রয়েছে? একটাই রয়েছে। আর এটা একটা নির্দিষ্ট করে বলে দিয়েছে যে কি লুক অ্যাট the, কি বলেছে? লুক অ্যাট the moon, মানে চাঁদের দিকে তাকাও। তাহলে এই ড্যাশ পূরণের এই ফাঁকা জায়গাটা কি হবে? এই ফাঁকা জায়গাটা হবে দা। তাহলে look at the moon. Okay, next কি বলেছে দেখো, যে he is dash honest man. Honest আগে কি বসে? অনেস্ট আগে কি বসবে? অনেস্টের আগে অ্যান বসবে, তাই তো? কারণ এই এইচ এর উচ্চারণটা কিসের মতন উচ্চারণ হচ্ছে? উজ্জ্বয়ে ও এর মতন উচ্চারণ হচ্ছে, অনেস্ট, অনেস্ট ও এর মতন উচ্চারণ হচ্ছে, বুঝতে পেরেছো? আচ্ছা, এই জন্য কি হলো? He is an honest man, সে একজন সৎ মানুষ। নেক্সট কি বলেছে? Give me dash umbrella, give me dash umbrella. তাহলে আমব্রেলার আগে কি হবে? ইউ আছে, তাহলে কি হবে? Umbrella. Give me an umbrella, কি হবে? Give me an umbrella, umbrella আগে কি হবে? অ্যান হবে। আচ্ছা, তারপর নেক্সট প্রশ্ন কি বলেছে দেখো, Nalanda is dash historic place. Nalanda হচ্ছে কি না একটা ঐতিহাসিক স্থান, তাই তো? একটা ঐতিহাসিক স্থান, এখানে কি হবে? এই একটা মানে ওয়ান, তাহলে হবে কি না এ। তাহলে Nalanda is a historic place, Nalanda হচ্ছে একটা ঐতিহাসিক স্থান। এখানে দেখো যদি নালন্দার আগে ফাঁকা থাকতো, যদি নালন্দা, এই নালন্দার আগে যদি ড্যাশ পূরণ থাকতো না, তাহলে এই জায়গাটা কি হতো বলতো? তাহলে এই জায়গাটা হতো দি, দি নালন্দা হতো। যেহেতু নালন্দার যেমন চাঁদের এখানে দি হয়েছে না, নির্দিষ্ট করে বলে দিয়েছে, ঠিক নালন্দার এখানেও যদি ফাঁকা থাকতো তাহলে নালন্দার আগে দেওয়া হতো। কিন্তু হিস্টোরিক প্লেস মানে কি, নালন্দার মতনও আরো ঐতিহাসিক স্থান আছে, সেই জন্য এই জায়গাটা কি হলো? এই জায়গাটা এ হলো, বুঝতে পেরেছো? আচ্ছা চলো নেক্সট প্রশ্ন কি বলেছে দেখে নিই আমরা। Identify the common and proper nouns. Common noun R proper নাউনের মধ্যে তোমাকে খুঁজে বার করতে হবে। এই নিচে দেওয়া রয়েছে কি কি আছে? বিদ্যাসাগর আছে, এলিফ্যান্ট আছে, গ্রেপস আছে, গ্রেপস মানে হচ্ছে আঙুর, দামোদর নদী আছে, দার্জিলিং আছে, আর স্ট্রিট মানে হচ্ছে রাস্তা আছে। তাহলে আমরা দেখে নিই এবার। দেখো কমন নাউন, কমন নাউন মানে হচ্ছে একদম কমন মানে কি, মানে আমি যেমন হাতি, এখানে মানে এলিফ্যান্ট, আমরা ধর হাতির তো বিভিন্ন যেগুলো পোষ মানা হাতি, হাতির তো বিভিন্ন নামে ডাকা হয়, একে কেউ কেউ এই হাতি ওই হাতি বলা হয়, কিন্তু আমরা তাকে কি বলে চিনি? হাতি বলে চিনি। তাহলে এটাই হাতি হচ্ছে কি একটা কমন নাউন। আঙুর, আঙুর একটা ফল, তাই তো? তাহলে আমরা আঙুরকে কি নামে চিনি? আঙুরকে আঙুর নামে চিনি, এটা হচ্ছে গ্রেপস। আর স্ট্রিট, স্ট্রিট হচ্ছে রাস্তা। ধরো এই গলি দিয়ে এটার নাম কি? এসটিকে, ধরো আমাদের বাড়ির পাশ দিয়ে যে রাস্তাটা গেছে সেটা হয়তো তোমার কালনা কাটোয়া রোড, তারপরে হচ্ছে তোমার ধরো তোমাদের বাড়ির পাশে দিয়ে ধরো হুগলি রোড গেছে এপাশ দিয়ে, এরকমভাবে।
বিভিন্ন বিভিন্ন জায়গায় বিভিন্ন রাস্তার নাম আছে, কিন্তু দেখো, কিন্তু রাস্তা তো রাস্তা হচ্ছে কি একটা কমন, এই জন্য রাস্তা যেহেতু কমন তাহলে সেটা কিসের মধ্যে পড়বে? কমন নাউনের মধ্যে পড়বে, স্ট্রিট। আর প্রপার নাউন মানে কি? প্রপার নাউন মানে একটা নির্দিষ্ট নাম বোঝাবে, যেমন বিদ্যাসাগর, বিদ্যাসাগর একটা নাম। দেখো নদী, নদীর একটা নির্দিষ্ট নাম বলে দিয়েছে। নদী হলে, যদি রিভার হতো তাহলে কিন্তু কমন নাউনে হতো, কিন্তু এটা দামোদর, দামোদর একটা নাম, সেজন্য এটা কি হলো? প্রপার নাউন হলো। দার্জিলিং, দার্জিলিং একটা জায়গার নাম, একটা নাম কিন্তু স্থানের নাম পুরো বলে দিয়েছে দার্জিলিং, সেজন্য এটা কিসে হলো? প্রপার নাউনে হলো। বুঝতে পেরেছো? আচ্ছা চলো নেক্সট প্রশ্ন কি বলেছে দেখো। নেক্সট প্রশ্ন বলেছে make a meaningful sentence with your own with the following words. আচ্ছা কি বলেছে? ব্রিজ, ব্রিজ মানে কি? ব্রিজ মানে হচ্ছে সেতু। The bridge connects two cities, অর্থাৎ কি না এই সেতুটি দুটো শহরকে যুক্ত করে। ব্রিজ কানেক্ট টু সিটিজ, তার মানে হচ্ছে সেতুটা দুটো শহরকে যুক্ত করে। বুঝতে পেরেছো? নেক্সট কি বলেছে? Underline the countable noun. Countable নাউনকে তোমাকে আন্ডারলাইন করতে বলেছে। দেখো কি হয়েছে, I have many friends. Friends এখানে কাউন্টেবল নাউনের মধ্যে কি বলছে? ফ্রেন্ডস। আমি আমার বন্ধুকে কি গুনতে পারি তো? তাহলে কি হবে? I have many friends, এখানে কাউন্টেবল নাউন হবে ফ্রেন্ডস। ওকে, নেক্সট কি বলেছে দেখো, Underline the uncountable noun. Uncountable noun হচ্ছে নিচে দাগ দিতে বলেছে। কি বলেছে? The kites are flying in the sky. আচ্ছা দেখো কাইটস, ঘুড়িগুলো আকাশে উঠছে, কাইটস কি হবে? গুনতে পারছি, তাহলে এটা কাউন্টেবলের মধ্যে পড়ছে, এটা নিশ্চয় হবে না। তাহলে কি হবে? Are flying in the sky, আকাশ, তাহলে আনকাউন্টেবল হবে কি আকাশ? তুমি আকাশকে গুনতে পারবে? আকাশ তো একদম অসীম চলে যাচ্ছে চলে যাচ্ছে, বুঝতে পেরেছো? সেই জন্য হবে স্কাই হচ্ছে কি না আনকাউন্টেবল নাউন। ওকে, নেক্সট কি বলেছে দেখো, Circle the collective nouns, underline the abstract noun of the following sentence. ঠিক আছে, কি বলেছে? A troop came marching on, অর্থাৎ কি না একটা ট্রুপ আসছে। ট্রুপ মানে কি সৈন্যদল। দেখো তাহলে কালেকটিভ নাউন মানে কি সমষ্টিবাচক, তাই তো? সমষ্টিবাচক নাম, তাহলে কি হবে? কালেকটিভ হবে ট্রুপস। এই যে ট্রুপ দেওয়া আছে এইটা হচ্ছে তোমার সমষ্টিবাচক নাম, বুঝতে পেরেছো? তাহলে ট্রুপস হবে এই জায়গাটা। আর underline the abstract noun, abstract নাউনের নিচে তোমাকে দাগ দিতে হবে। তাহলে অ্যাবস্ট্রাক্ট নাউনগুলোর মধ্যে কি কি পড়ে? অনেস্টি পড়ে, ক্রুয়েলটি পড়ে, তারপর কাইন্ডনেস পড়ে, এগুলো হচ্ছে তোমার অ্যাবস্ট্রাক্ট নাউনের মধ্যে পড়ে। তাহলে এখানে কি আছে? Honesty is the best policy, অর্থাৎ সততাই হচ্ছে সর্বোত্তম নীতি, বুঝতে পেরেছো? আচ্ছা তাহলে কি হবে? এই জায়গাটা হবে অনেস্টলি। ওকে, এই যে অনেস্টলি হচ্ছে তোমার অ্যাবস্ট্রাক্ট নাউনের মধ্যে পড়ছে। নেক্সট কি বলেছে দেখো, fill in the blanks with the plural form of the words given in the brackets. আচ্ছা প্লুরাল ফর্ম লিখতে হবে ব্র্যাকেটের মধ্যে যেগুলো দেওয়া আছে। The boy touch my feet, অর্থাৎ কি না ছেলেটা আমার পা ছুলো।
আচ্ছা, ফিট আমি বলে ফেলেছি উত্তরটা ভুল করে, তোমরা এখানে ফুট লেখা আছে তো, ফুটটা হয়ে যাবে ফিট। ওকে, ফুটটা হয়ে যাবে কি না ফিট, ছেলেটা আমার পা ছুলো, বুঝতে পেরেছো? নেক্সট প্রশ্ন কি বলেছে? Some dash children are naughty, some dash child are naughty. এখানে চাইল্ড আছে, তাহলে চাইল্ডটা কি হবে? প্লুরাল ফর্মে গেলে কি হবে? তাহলে চাইল্ড থেকে কি হয়ে যাবে? চাইল্ড থেকে হয়ে যাবে চিলড্রেন, বুঝতে পেরেছো? সাম চাইল্ড আর নটি, কিছু ছেলেরা হয় দুষ্টু, বুঝতে পেরেছো? ওকে, চলো নেক্সট কি বলেছে দেখো, রাইটিং স্কিল। রাইটিং স্কিলের মধ্যে কি আছে? Write 5 sentence on your hobby, তোমার শখ সম্পর্কে কিছু লিখতে, তোমাকে 5টা লাইন লিখতে বলেছে, ঠিক আছে? এটা তোমাদেরকে আগের দিন আগে স্কুলেও করানো হয়েছে, চলো তাও তোমাদেরকে আমি একবার দেখিয়ে দিই। কি আছে? মাই হবি, আমার শখ, তাই তো? My hobby is drawing, আমার শখ হচ্ছে আঁকা। ইন my free time, আমি ফাঁকা সময়ে, I love to draw pictures, আমি কি আঁকতে না ছবি আঁকতে ভালোবাসি, অফ নেচার্স, প্রকৃতির, অ্যানিমেলস, পশুর, অ্যান্ড পিপল, মানুষজনের। It's make me feel happy, এটা আমাকে খুব আনন্দ অনুভব করে, অ্যান্ড রিল্যাক্স, এবং শান্তি দেয়। I use pencils, crayons and colours to make my drawings beautiful, অর্থাৎ কি না আমি পেন্সিল, ক্রেয়ন এবং রং ব্যবহার করে আঁকা কি করি না আমার ছবি আঁকাগুলোকে সুন্দর করি। সামটাইমস I draw cartoons, আমি কিনা কার্টুন আঁকি, অ্যান্ড ফানি ক্যারেক্টার্স, এবং হাস্যকর চরিত্র আঁকি। My family, আমার পরিবার, অ্যান্ড ফ্রেন্ডস, বন্ধুরা, অ্যাপ্রিসিয়েট মানে প্রশংসা করে, মাই ড্রয়িংস, আমার ছবি আঁকার প্রশংসা করে। উইথ এনকারেজ মানে উৎসাহ করে, which with নয় which encourage মানে যা আমাকে উৎসাহ দেয়, মি লট, যেটা আমাকে প্রচুর উৎসাহ দেয়। I also watch drawing tutorials, অর্থাৎ কি না আমি ছবি দেখার ভিডিও দেখি, টু ইমপ্রুভ my skills, আমার স্কিলগুলোকে আরও ভালো করার জন্য। ইমপ্রুভ মানে কি আরও যতটুকুনি আছে আরও ভালো করে যাতে করে আমি ছবি আঁকতে পারি, সেই জন্য কি না আমি টিউটোরিয়ালে ভিডিও দেখি। During drawing helps me to be more creative, অর্থাৎ ছবি আঁকাটা আমাকে কি করে না আমাকে আরও অনেক ক্রিয়েটিভ মানে কি সৃজনশীল, মানে ক্রিয়েটিভ মানে কি মানে তুমি নতুনভাবে আরও নতুন কিছু তৈরি করতে পারো, বা এটাকে বলে ক্রিয়েটিভ জিনিস। ওকে, আরও সৃজনশীল করে দেয়। অ্যান্ড পেশেন্স, পেশেন্স মানে হচ্ছে ধৈর্য, এটা আমাকে অনেক ধৈর্য শেখায়। ইট টিচ মি, এটা আমাকে শেখায় টু ফোকাস মানে হচ্ছে কি না ধ্যান করতে, মানে এক ফোকাস করা অর্থ কি? একদিকে মনোযোগ সহকারে কিছু দেখাকে বলে ফোকাস, ফোকাস করা। অ্যান্ড এক্সপ্রেস my thoughts, যেটা আমার ভাবনাকে কিনা ব্যাখ্যা করে। ওয়ান ডে, একদিন, একদিন, I want to become a great artist, আমি একদিন কি না একজন ভালো শিল্পী হতে চাই, যারা ছবি আঁকে। My hobby brings me joy, আমার শখ কি করে না আমাকে আনন্দ এনে দেয়, অ্যান্ড হেল্পস মি, সাহায্য করে, লার্ন নিউ থিংস, অর্থাৎ নতুন জিনিস শিখতে সাহায্য করে, এভরিডে, প্রতিদিন। বুঝতে পেরেছো? আচ্ছা, তোমাদের এখানে এতদূর অবধি করিয়ে দিয়েছি, তোমাদের এখানকার বাংলা মানেটা আমি লিখিয়ে দিয়েছি, ঠিক আছে? তোমরা এখান থেকে বাংলা মানেটা দেখে নেবে, আমি তোমাদেরকে ডিসক্রিপশনের মধ্যেও বাংলা মানেটা দিয়ে দেবো। ওকে, আচ্ছা চলো তাহলে আবার দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।